এই যে এই কর্নারটা আমি রিসেন্টলি ক্রিয়েট করেছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমার অভিমান হয়েছে ইউটিউবের উপরে। চলে গেছে এটা, হায় ভগবান কি ঘটছে সকাল থেকে। আর একটা প্যাক বানাবো যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, ওই জন্য ভিডিও করা। চলুন, আজকে প্ল্যানও আছে, সানডে যেহেতু, আমার মাথার প্যাকটাও শুকিয়ে যাবে, গেলে আমি তারপরে স্নানটা করে নেবো। ইচ্ছে কোথায় গেল? ইচ্ছে ওখানে দাঁড় করানো।
চলো আগে ভিডিওকে লাইক করতে চাও। টাটা। আজকের ভিডিওটা আজকের থেকে শুরু করলাম, তোমরা ভালো করে দেখুন কালকের থেকে আজকে পুরো বলুন। টাটা, সকালে আবার দেখা হবে।
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এই যে ইচ্ছে,
হ্যালো,
ইচ্ছে দেখা যাচ্ছে, এই ইচ্ছে, ইচ্ছে কি করলে? ইচ্ছেকে পড়তে বসাবো বলেছিলাম, আজকে হচ্ছে সানডে, আর ইচ্ছেকে পড়তে বসাবো বলেছিলাম, ইচ্ছে চলে গেছে ওর দাদাইয়ের ঘরে।
অ্যাপল খেলা, অ্যাপল।
এতক্ষণ ওখানে কাটালো, ঘড়িতে বাজছে এখন 11:45, ওখানে কাটালো, কাটিয়ে ফাটিয়ে এখানে আসলো, এসে এখন অ্যাপেল খেলো, খেয়ে এখন স্নান করানোর টাইম হয়ে গেছে। বলুন কিরম বদমাশ হয়েছে। যাই হোক চলুন, ওকে ভাবছি কিছুক্ষণ পরে, মানে আমি স্নান ফান করে নিয়ে তারপরে ওকে ভাবছি হোমওয়ার্কগুলো করাবো স্কুলে।
Hello bye, hello bye.
কি অবস্থা, তুই এখানে উঠেছিস কেন? উঠেছিস কেন?
ই
ই নাক দিয়ে পড়ছে। যাই হোক চলুন, ব্রেকফাস্ট হয়ে গেছে, বেগুন পোড়া আর রুটি ব্রেকফাস্ট করলাম। দেখ চুপার,
আদারো লাগে তুলির আদুরি
আমার এই একটা কর্নার দেখাই আপনাদের।
আবুরে পাচুরিয়া
এই যে এই কর্নারটা আমি রিসেন্টলি ক্রিয়েট করেছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমার অভিমান হয়েছে ইউটিউবের উপরে। ভালো লাগে না জানেন তো ইউটিউবে এখন কিছু দিতে, ধুর বেকার দিয়ে কি হবে, ঘোড়ার ডিম খাটনি, তার মধ্যে কোনো লাভ তো হয় না, খাটনি শুধু।
গুড়ি আবার আদুরি
যাই হোক চলুন, তারপর ভাবি যে না, একটা অভ্যাস দাঁড়িয়ে যায় কিছু কিছু জিনিস করতে করতে, তো সেই কারণে ওই ভিডিও করা, এডিট করা, এগুলো হচ্ছে অভ্যাসে দাঁড়িয়ে গেছে। ওর জন্য আমি কি কথা বলবো, অভ্যাসে দাঁড়িয়ে,
তোমার জিভটা ওখানে লেগে আছে, সাথে তোমার জিভ লেগে আছে এখানটা।
অভ্যাসে দাঁড়িয়ে কোথায় চলে গেছে এটা? হায় ভগবান কি ঘটছে সকাল থেকে।
তারপরে ভাবি যে অভ্যাসে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, কিছু কিছু জিনিস ওগুলো না করলে একেবারে মনে হয় যে লাইফে কিছু একটা করিনি বা ওই আর কি, যেরকম হয় স্নান করলে মনে হয় যে মানে সারাদিনে স্নানটা কেন করলাম না, ওরকম ভিডিও করে আপলোড না করলে মনে হবে যে কেন করলাম না, ওরকম মনে হয়। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আজকে আমার ঘাড়ে এত পেন হচ্ছে আমি বুঝতে পারছি না কেন, ক্যামেরাটা ধরতেও পারছি না হাত দিয়ে।
এই হচ্ছে ব্যাপার। আমি বুঝতে পারছি না কেন
আর একটা প্যাক বানাবো যেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, ওই জন্য ভিডিও করা। চলুন, আজকে প্ল্যানও আছে, সানডে যেহেতু যাব একটু বারোভূতের মেলা। আমাদের এখানে বিখ্যাত ফেমাস বারোভূতের মেলা হয়, সেটা বিজয়গড়ে। যারা গড়িয়া বা রামগড়, বাঘাযতীন, গাঙ্গুলিবাগান এলাকায় থাকেন তারা জানবেন।
হচ্ছে হচ্ছে।
তো ওখানে যাব ভাবছি বিকালবেলার দিকে।
ওইটা বানাবে না, টেডি বিয়ার আর ডল বানাবে না,
হ্যাঁ,
টেডি বিয়ার আর ডল বানাবে না,
বানাবো বানাবো পরে, ঠিক আছে।
বানাবে।
তো এই হচ্ছে ব্যাপার। চলুন তাহলে ওটা শেয়ার করি আপনাদের সঙ্গে, প্যাকটা, হেয়ার প্যাকটা।
আর আর আমাদের সাথে শেয়ার করুন ডলার ডলার টেডি বিয়ার। চলুন আমাদের ভিডিওটা দেখে নিই। আশা করে আমরা ব্লগ শুরু করছি আজকে থেকে। বাই বাই। আরে বাই বাই না, গুড মর্নিং।
চলুন তাহলে স্টার্ট করা যাক। এই ইয়েগুলো আমি মিশো থেকে আনিয়েছি, আমলা powder, রিঠা powder, shikakai powder, hibiscus powder, আর একটা কি ভৃঙ্গরাজ পাউডার। এগুলো আমি মিশো থেকে আনিয়েছি। তো এই সবকটা আমি মিশিয়ে দইয়ের সঙ্গে মিশিয়ে মাথায় প্যাক লাগাবো আর কি। মাখবে? পাউডারটা একটুখানি দেবো, আমি কাটি প্রথমে, কাটবো কি, এটার মুখের গোড়ায় সব লেগে মানে পাউডারগুলো মনে হয় চলে এসছে, এই যে পড়ছে, আমি জানি তো। ভৃঙ্গরাজ পাউডারটা যদি একটুখানি ইয়ে করে নাও, কি বলে ওটাকে, আরে ইয়েতে চাটুতে একটুখানি নাড়িয়ে ওটাকে পুড়িয়ে নিতে হবে। নিয়ে না অনেকে ওটাকে না টক দইয়ের সঙ্গে মাখে, মাখলে ওটা ন্যাচারাল একটা কালার বেরোয়। ভৃঙ্গরাজ পাউডারের যে এর পাতার যে একটা পাউডার কালো মতন হয় পুড়ে গেলে, ওটা খুব ভালো মাখলে আর কি। চুল
এক চামচ।
কি জ্বালায়।
এবার দিচ্ছি আমলা পাউডার, তার আগে দিয়েছিলাম কি জানো কি জানো শিকাকাই আর রিঠা আর আমলা পাউডার, হিবিস্কাস
রিঠা।
Hibiscus powder.
বাবা পাউডার দে দে দে, এক চামচ দিবি
গেল গেল, সব নিচে পড়বে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
দে,
ভালোই দিয়েছে।
আর একটু দে। এটার সঙ্গে হেনা মিশিয়েও দিতে পারো, বাপরে, হেনা মিশিয়েও দিতে পারো, আবার এমনিও প্যাক হিসেবে দাও দাও দাও, আর লাগবে না মা।
আরে
এ পড়ে যেত এক্ষুনি, এক্ষুনি ফেলে দিত এটাকে, গায়ের মধ্যেও ফেলেছে।
হবে গোলাতে হবে। হ্যাঁ আমাকে তুলানো দিল না,
দাঁড়াও, ইয়ে উঠছে।
আমি তোলাই চকচকে একটু করে একটু করে লাগিয়ে হচ্ছে পুচি দাও।
ইচ্ছেকে স্নান করাবো এখন, চলো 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 তাড়াতাড়ি চলো। মোজা দিয়ে ইয়ে বানিয়ে দেখেছে, টেডি বিয়ার বানিয়েছে এক জায়গায়, দেখছিলাম আমি ইউটিউবে। এখন ওকে মোজা বের করেছে, আমাকে ওকে বানিয়ে দিতে হবে। কি বলবেন বলুন, আবার পিঙ্ক কালারের। আমি বললাম এইটা ছেঁড়া আছে, এইটা দিয়ে কর, না পিঙ্ক কালারের দিয়ে করতে হবে।
এই তো এটা দিয়ে বানাবো, হ্যাঁ এটা দিয়ে বানাবো না, এটা আর এটা।
যা দেখবে তাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল। ঝড়ি পাগলি, দেখুন চুল বেঁধে দিয়েছি সকালবেলা, টেনে খুলে দিয়েছে, বলছে আমি তোমার মতো কানের পেছনে চুল রাখবো। অবস্থা, নাক দিয়ে পড়ছে এদিকে ঝর্ণা কি। এই যে জানলার পর্দা ফর্দা দিয়ে দিয়েছি, ইচ্ছেকে স্নান করাবো। আর এই দেখুন এগুলো হচ্ছে প্রত্যেক বছর একটা একটা করে কেনা হয়, তার জন্য ভাবি যে এক জায়গায় রেখে দিই, আবার নেক্সট বছর আবার লাগে, ওই কারণে এক জায়গায় রেখে দিই, আলমারিতে ঢুকিয়ে রাখবো। জলটা ততক্ষণ ভরছে বাথরুমে গিজারে, রেখে দিই, নাহলে আবার কি হবে, আবার পরের বছর আর একটা তোমার কি কিনতে লাগে। বাবারে, এই যে এটার মধ্যে সব রেখে দিই, দেখুন ক্রিসমাসের ইয়ে থাকে। আর এটা আবার কালকে স্কুল থেকে আরেকটা পেয়েছে, ওটা দিম্মার বাড়িতে রেখে এসছে। বলছে কি যে আমার দুটো আছে, তুমি এটা রেখে দাও তোমার কাছে। মোটামুটি একটা একটা করে শীতের জামাগুলো ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইচ্ছের একটা, শুভময়ের একটা কাঁচা হয়েছিল, ওগুলো ঢুকিয়ে দিয়েছি। এবার হেয়ারটাকে আঁচড়ে ভালো করে প্যাকটা লাগিয়ে নেব।
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadline.
চলুন, এতক্ষণ ধরে একটা ফানি ভিডিও করলাম, শ্যুট করলাম, তারপরে এখন মনে হচ্ছে ইচ্ছেকে খাওয়াতে হবে। তো টাইম অনেকক্ষণ হয়ে গেছে, এডিট করে রেখে দিলাম, সেভ করে ওটা পরে আপলোড করব। আর শুভময়ের সঙ্গে। আর এখন ইচ্ছেকে খাইয়ে দিই, তারপরে ততক্ষণ আমার মাথার প্যাকটাও শুকিয়ে যাবে, গেলে আমি তারপরে স্নানটা করে নেব।
মাছ দেবে?
কি দেবো?
মাছ খাবো
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে 7টা, 7:30, কটা বাজে? 7টা 15-20-র মতন। আর শুভময়ের শরীরটা একটু খারাপ হয়েছে, তাই শুভময় ভেবেছিলাম আমি আর শুভময় মা আর ইচ্ছে মিলে যাব।
ও বাবা খুলে দাও না, চোখ বানাবো।
চোখ বানাবি? মিলে যাব একটু ইয়ের মেলায়, বারোভূতের মেলায়, কিন্তু যাওয়া হলো না, কারণ ওর শরীরটা খারাপ বলে আর যাচ্ছি না। আর সানডে যেহেতু ইচ্ছেকে নিয়ে কোথাও যেতে হবে, ও বলছিল যে না বাবার শরীর খারাপ, কোথাও যাব না, ভালো লাগছে না। এত ছোট তাও এত সুন্দরভাবে তখন রিয়্যাক্ট করলো, মানে আমি আর শুভময় দুজন দুজনের দিকে তাকিয়ে আছি। যাই হোক চলুন, ওকে তাই শুভময় বলছে ভাল লাগছে না, ওকে তাই একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি সানডে, ওকে মানে ঘরে থাকবে, ঘরে থাকলে তো সেই টিভি দেখবে নয় পড়তে বসাবে, চলো ওকে কোথা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যাবো গড়িয়া থেকে একটুখানি ঘুরে আসবো। গড়িয়ার ওখানে না ওই তোমার কি মন্দির যেন ওটা বাবা, বাসনা কালীবাড়ি, হ্যাঁ বাসনা কালীবাড়ি।
এই দুটো খুলে দাও না।
তো ওখানে না তোমার পুজো হয় 8টা 10 পর্যন্ত বা 8টা পর্যন্ত এরকম পুজো হয়। তো ওখানেই ভাবছি যাব। আর ওর পাশে একটা পার্ক আছে, ও পার্কটা জানি না কতটা কি আছে, কিন্তু যাই গিয়ে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি ওকে। আর কোথায় ঘুরবে? ও বলছিল পাটুলি নিয়ে যাবে। ধুর, পাটুলি নিয়ে কী হবে, সেই তো লোকের ভিড়, আর খাওয়া দাওয়া তো খেতেই পারবো না, বেকার গিয়ে পাটুলিতে কী করবো, আর পাটুলি যাচ্ছি না। আর এই দেখুন এই ক্যান্ডেলটা, আর আরেকটা রোজের এর আরেকটা ক্যান্ডেল এনেছি, এত সুন্দর, এটা খুব সফট একটা মাইল্ড একটা ইয়ে ল্যাভেন্ডার, এটা স্মেল খুব সুন্দর ঘরটা করে ওঠে, সুন্দর। তো আরেকটা রোজটা যখন জ্বালাই তখন আরও সুন্দর গন্ধ হয়। তো এটা নিয়েছিলাম সেই ওই মার্কেট 99 থেকে, ওখান থেকে নিয়েছিলাম, খুব সুন্দর গন্ধ। মিশোতে আমি দেখেছি এরকম ক্যান্ডেল, কিন্তু আমি না ভরসা পাইনি মিশোর থেকে নেওয়ার জন্য, তাই আমি এখান থেকে নিয়েছিলাম। যাই হোক, বেশ ভালো গন্ধ। ফটোগুলো বেঁকে আছে, ওই সব তুলে দিই, মাসি যখন মুছতে আসে সব এই সোফার উপরে তোলা হয়, তো একটার উপরে একটা করে রাখি, আর ফটোগুলো সব এঁকে বেঁকে যায়। যাই হোক, চলুন ছট করে ঘুরে আসি। আমি তো রেডি হয়েই গেছি, শুভমা একটু ওয়াশরুম থেকে বেরোচ্ছে, আর ইচ্ছেকেও রেডি করে দিয়েছি। চলুন, এই যে
আমার খুলে দাও না, খুলে দাও না।
এই ইচ্ছেও রেডি হয়ে গেছে। দেখি মামা তোমার ব্ল্যাক প্যান্ট আর একটা টপ পরিয়ে দিয়েছি পিঙ্ক কালারের। ওর তো পিঙ্ক কালারের সব, ওর পিঙ্ক কালার কেমন হয়েছে, সব পিঙ্ক কালারের হয়েছে।
ভালো লাগে।
আর এখন মোজার মধ্যে দিয়ে পুতুল বানাচ্ছে, তাই তো মা?
পুতুল বানাচ্ছি না, পুতুল বানাবে না।
বানাবো তো, ঘুরে এসে বানাবো, ঠিক আছে?
টিপগুলো খুলে এখন
লাগাও, ঠিক আছে? চলো চলো, রেডি হয়ে গেছে।
চলো মিষ্টি নি।
হ্যাঁ মিষ্টি নেবো তো। চলুন আমরা পৌঁছে গেছি, আর এখান থেকে পাশেই দোকান আছে, এখান থেকে মিষ্টি নেব। ধরো, শক্ত করে ধরবে মামাম।
মামার হাতে দে, ওখানে গিয়ে নিবি।
দে আমার কাছে দে।
The star falls into the sky. The summer was alive, going to The end of time, I can see the deadline. I swear perfectly. Is this really the end? Just like a stranger, so far away from me. It's not you rolling for me.
ইচ্ছে কোথায় গেল? ইচ্ছে ওখানে নমস্কার করতে গেল।
Baby, don't be sorry.
10:30টার মতো বাজে ঘড়িতে। আর শুভময়কে এসেই ওখান থেকে মানে পুজো টুজো দিয়ে এসেই ও ওখান থেকে ওষুধ কিনলো ফেরার পথে। ও ওষুধ কিনে তারপরে ওকে জল মুড়ি দিলাম, ও খেলো, একটু বাতাসা দিয়ে নুন দিয়ে জল দিয়ে মুড়ি দিলাম, ও খেলো। এতক্ষণ ঘুমাচ্ছিল, তো বলছিল বারবার করে চলো তাড়াতাড়ি করে, শরীরটা ভালো লাগছে না। তো কিছু জিনিসপত্র ছিল শেষ হয়ে গেছে, ওগুলো নিতে হবে। স্পেন্সার্সেও গেছিলাম ততক্ষণ, আমরা আর ওষুধের দোকানের ভিতরে ঢুকিনি। তো আমরা কিছুক্ষণ স্পেন্সার থেকে কিছুটা যেগুলো দরকার ছিল ওগুলো নিয়ে এসেছি, আর তারপরে নিয়ে এসে একবারে বাড়ি ফিরেছি আর কি। তো তাড়াহুড়ো করছিলো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো করে। যাই হোক চলুন, ও তো ঘুমিয়েই পড়েছে, আমার মনে হয় না ও উঠবে বলে। আর আমার আর ইচ্ছেরও খাওয়া হয়ে গেছে। তো ফাইনালি ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটাকে এভাবে সাপোর্ট করবেন, তাহলে আপনাদের একটা লাইক কমেন্ট আমার চ্যানেলটাকে অনেক দূরে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। চলুন টাটা।
চলো আগে ভিডিওকে লাইক করতে চাও। টাটা। যে ভিডিওটা আজকের থেকে শুরু করলাম, তোমরা ভালো করে দেখুন কালকের থেকে আজকে ওগুলো করুন। টাটা, সকালে আবার দেখা হবে।